আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে। অনেক দিন পর্যন্ত বড় ভিডিও দেওয়া হয় না। তো আজকে কিচেনে ঢুকে কী কী করলাম, প্রথমে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। ছোট বড় সব কাজ নারীদের করতে হয়, সকাল থেকে শুরু হয় নারীদের রাত পর্যন্ত সব কাজ নারীদের জন্যই। পুরুষের খালি একটা কাজ, বাইরে থাকা, টাকা ইনকাম করার। নারীদের সম্পূর্ণ কাজগুলো নারীদের। একটা সংসার থেকে বাচ্চা পালা সব কিছু নারীদের। তারপরও নারীদের কাজের কোনো নাম নেই। বেসিনে কতগুলো হাঁড়ি পাতিল জমে আছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না বাড়ার পরে অনেক কাজ থাকে কিচেনে, সেগুলো নিজেকে সামলাতে হচ্ছে। সব কিছু এক হাতে করে সব কিছুই করতে হয় নিজের। আর আমি এটা মনে করি নিজের কাজ নিজে করাই ভালো, এটা আমি অনেক পাওয়ারফুল মনে করি। তো যা বলছিলাম, রান্না করতে করতে কিচেনে ঢুকে যাই করলাম সেটা তো শেয়ার করছি। কিছু দুঃখের কথাও বলি। অনেক দিন ধরে অনলাইন প্ল্যাটফর্মে আছি, ইউটিউব থেকে এখনও তো সফলতা পাইনি, মনিটাইজেশন করতে পারতেছি না। আপনাদের সহযোগিতা চেয়েছি, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলি দেখে একটু ফলোয়ার্স করবেন। সবচেয়ে বড় কথা হলো আমার ওয়াচ টাইমগুলো কাউন্ট হচ্ছে, কিন্তু আমি ভালো ভিউ না হওয়াতে আমি এগুলো কাউন্ট করতে পারছি না, এগুলা আবার কেটে নিয়ে যায়। তাই একটু বেশি বেশি ভিউ হলে আপনারা যদি আমার ভিডিওগুলো একটু দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমি একটু সফলতা পেতাম। আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। আপনাদের দোয়া পেজ থেকে আমি সেট আপটা পেয়ে গিয়েছি আরও অনেক আগেই। তো কথা হলো এই, এটাই দুঃখের বিষয়। একটু সবাই একটু ভিডিওটি দেখবেন। আজ যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রথমে একটা লাইক করে দিবেন। কিচেনে ঢুকলে অনেক কাজ থাকে। একটু বাজারে গিয়েছিলাম, মুড়ি চানাচুর এই টুকটাক বাজার আনতে হয়, তো এগুলো একটু এলোমেলো হয়ে আছে এই জায়গায় ওই জায়গায়, তো এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আর কি। আর গাড়িগুলো তো আমার লাগে, আমি সবসময় গাড়ি আনি, আমার গাড়ি অনেক পছন্দ। আপনারা কি দিয়ে এগুলো খান? আমি চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা অথবা শুটকি যে কোনো কিছুতেই রান্না করা যায়, যেহেতু এটা কচু।
তো সন্ধ্যা ঘনিয়ে এলো, বাচ্চারা একটু ঝালমুড়ি খাবে, তাদের তো পছন্দ বাইরেতে খাওয়া। যখন মা ঘরে বানিয়ে দিচ্ছি তখন আর বাইরে খাওয়ার কি দরকার। তাই একটু সালাদ কেটে মুড়ি মেখে নিলাম। বাচ্চাদের জন্য সন্ধ্যার সময় তো একটু কিছু খেতে অবশ্যই হয়। আজকাল এখন ডিজিটাল হয়ে গিয়েছে, এখন আর মানুষ সব কিছু এখন ঘরে বানাতে পারে। তারপরও বাচ্চাদের আকর্ষণ থাকে বাইরে খাওয়া। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।